24 ঘন্টার ভিতরে নির্বাহী আদেশে আওয়ামী লীগকে নিষিদ্ধ করেন। বাংলাদেশের মানুষ এটাই চায়, মানুষ যা চায় সেটা করেন, তার বাইরে যায় না। জিনিসে আমরা দুটো জায়গায় আমরা উপনীত হয়েছি। একটা জায়গা হচ্ছে বিপ্লবের পরে প্রতি বিপ্লবটাই আমরা এখন মেকআপ দিতেছি, প্রতি বিপ্লবটাকেই ফেস করতেছি। প্রতি বিপ্লবটা ফেস না করে মোটামুটি একটা পর্যায়ে না আসলে রাষ্ট্র সংস্কারের কথা আমরা কখন ভাববো? আপনারা দেখছেন যে ডিফারেন্ট টাইপ অফ চ্যালেঞ্জেস তারা ক্রিয়েট করতেছে। একদিকে জুডিশিয়াল কু করার চেষ্টা করলো, আরেকদিকে পুলিশ বাহিনীকে অকার্যকর করে বসিয়ে রেখেছে। এটা কিন্তু obviously one type of coup. মানে কি, তাদের দায়িত্ব হলো রাষ্ট্রের শৃঙ্খলা বিধান করা, তারা চুপ করে বসে থাকে মানে কি উচ্ছৃঙ্খলাকে উস্কে দেওয়া। আরেকদিকে বিভিন্ন গোয়েন্দা সংস্থা তাদের কাজ না করা, সকল কিছু মিলে আবার এদিকে আমাদের যে সংখ্যালঘু আছে তাদের ব্যানারে আমরা দেখছি যে এক সময় পূর্ব পাকিস্তান মুসলিম ছাত্রলীগ, হ্যাঁ, তারা এখন জাগো হিন্দু, এই সমস্ত ব্যানারে তারা এখন আবার সমাবেত হচ্ছে। আমি কি বলছি বুঝতে পেরেছেন? মানে তাদের আসলে কোনো ধর্মীয় আদর্শেরও ঠিক নেই, রাজনীতির জন্য তারা এত নিচু পর্যন্ত নামতে পারে। এভাবে করে বিভিন্ন জায়গায় জমায়েত করে তারা একটি বিশৃঙ্খলা তৈরি করার চেষ্টা করছে দেশে। এবং আমরা যতটুকু বিভিন্ন সূত্র থেকে খবর পাচ্ছি, তারা সামনে 15ই আগস্ট, 14ই আগস্ট এই সমস্ত দিনকে টার্গেট করে তারা দেশে একটি জমায়েত সভা সমাবেশ করার চেষ্টা করছে এবং দেশে একটি নৈরাজ্য করার চেষ্টা করছে, পাল্টা বিপ্লব করার চেষ্টা করছে। স্পষ্টভাবে বলতে চাই, আমরা জীবন দিতে ভয় পাই না, এটি প্রমাণিত। শত শত জীবন দিয়েছি, আরও হাজার হাজার যদি জীবন দিতে হয় ছাত্র জনতা জীবন দিবে। আপনাদের এই জঘন্য নৃশংস এই রাজনীতিকে বাংলাদেশের মানুষ আর বাংলাদেশে প্রতিষ্ঠিত হতে দিবে না, দিবে না, দিবে না। আপনারা জামাত ইসলামকে নিষিদ্ধ করেছিলেন, আমরা সেই জায়গা থেকে বলতে চাই না, বলতে চাই যে আপনারা পথ দেখিয়েছেন রাজনৈতিক দলকে নিষিদ্ধ করার। হ্যাঁ, সেই পথ আমি বলি যে এখন এই দেশে যারা অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টারা রয়েছেন, স্বরাষ্ট্রমন্ত্রী ব্রিগেডিয়ার অবসরপ্রাপ্ত জেনারেল সাখাওয়াত হোসেন, আপনাকে বলবো যে আপনারা নির্বাহী আদেশে আওয়ামী লীগকে নিষিদ্ধ করেন।